করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো একটা লিফট এরর। আপনি পুশ বাটনে চাপ দিচ্ছেন কিন্তু আপনার লিফট দরজা খুলতেছে না, মানে লিফটের প্রাইমারি স্টেজে যদি কোনো প্রবলেম হয়, আমি আপনাকে এই ভিডিওতে সেই প্রবলেম সলভের উপায়টা দেখাবো। যদি ভালো লাগে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আসলে মানে প্রোগ্রামিংটা কীভাবে রিসেট করতে হয়।
লিফটের ফল্ট, সাপোজ আপনি পুশ বাটনে চাপ দিচ্ছেন কিন্তু আপনার লিফট কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনাদের একটু প্রোগ্রামিংয়ে দেখাচ্ছি। প্রথম হচ্ছে আমাদের মাদারবোর্ডে আসবো। মাদারবোর্ডে আসার পরে
মাদারবোর্ডে আসলাম। মাদারবোর্ডে আসার পরে আমাদের লিফটের নাম লেখা আছে এখানে অরণাসি 2022। তো আপনাদের লিফটের নাম থাকবে। প্রথমত হচ্ছে আমরা এখানে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর এখানে স্কেপ ওকে আসবে। আমি আরেকবার ওকেতে প্রেস করলাম। প্রেস করার পর এখানে পিন আসছে। এখন আপনাদের লিফটের যে পিন আছে আপনার সেই পিন দিয়ে দিবেন। তো আমার লিফটের যে পিন আছে আমি সেই পিনটা প্রেস করতেছি। আমার লিফটের পিন আছে 0। তারপরে এদিকে রাইট বাটনে চাপ দিলে আরেকটা কার্সার এদিকে আসবে, উপর দিকে চাপ দিলে আবার আমার আরেকটা 0 আসলো, উপর দিকে চাপ দিলে 1 2 3 4 আসতে থাকবে। আবার রাইট বাটনে চাপ দিলে আবার আমি উপর দিকে দিলাম 0। তারপরে আমি এদিকে আরেকবার কার্সারটা নিয়ে আসলাম। আনার পরে এখানে আমাদের 6 আমার লিফটের পিন আছে 0006। আপনাদের যে পিন থাকে সেই পিনটা এখানে সেট করবেন। 6 আনার জন্য উপর দিকে 0 প্রেস করে আরেকবার চাপ দিলে 1 2, আরেকবার চাপ দিলে 3, আরেকবার চাপ দিলে 4, আরেকবার চাপ দিলে 5, আরেকবার চাপ দিলে 6। 6 হলো এস আমার লিফটের পিন। এইখানে আমি ওকে প্রেস করলাম। প্রেস করার পর এখানে আসলে কন্ট্রোলারে এখানে আমি আরেকবার ওকে প্রেস করলাম। প্রেস করার পরে এখানে আসলো রেজিস্টার। রেজিস্টার আসার পরে এখানে আরেকবার প্রেস করলাম। প্রেস করার পরে ফল্ট, আমি এখানে নিচ দিকে প্রেস করলাম। প্রেস করলে আমার এখানে আসলে Fault reset. Fault reset আসার পরে আমি এখানে ওকে প্রেস করলাম। এখানে Fault reset এখানে নো আছে, আমি এখানে ওকে প্রেস করলে কার্সারটা এখানে আসলো, উপর দিকে প্রেস করলে এটা ইয়েস হয়ে গেল, মানে Fault reset ইয়েস হয়ে গেল। এখানে আমি যদি ওকে প্রেস করি তাহলে আমাদের ফল্টটা রিসেট হয়ে গেল। এরপর আমরা স্কেপ বাটন চাপ দিব। তো এই হচ্ছে আমাদের রিসেটের হয়ে গেল। এই হচ্ছে আমাদের রিসেটের বর্ণনা।
তারপরে আপনারা লিফটের প্রবলেমটা সলভ হয়ে যাবে। এরপর আপনার পুশ বাটনে চাপ দিলেই আপনাদের লিফট সেম ফ্লোরে, আপনি যেই ফ্লোরে চাচ্ছেন সেই ফ্লোরে এসে লিফট খুলে যাবে। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।